এটা একটা হাই প্রেশার পাইপ, দেখেন এইটারও একটা কোয়ালিটি আছে।
আচ্ছা,
আপনি যদি কপি প্রোডাক্ট লাগায় ফেলেন তার মানে এটাও সেটা কপি হবে। আমরা আমাদের হাতে যে কপি প্রোডাক্ট পড়েনি তা কিন্তু না। ওই যে অনেকে বলে না যে আপনি টমাসিটোতে কেন, এটার কারণ হচ্ছে রাজ, প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি থাকতে হবে। কিছু প্রোডাক্ট পেয়েছে, জাস্ট আমি এটার এক্সাম্পলই দিলাম, প্রত্যেকটা পার্ট বাই পার্ট পরে। এটা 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 বাঁকা করলে দেখেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন বাঁকা করলে আপনার রাউন্ডটা থাকছে, মানে ওর ভেতরে কোনো ভাঁজ পড়তেছে না, শেপটা থাকছে।
শেপ একটা আসছে,
আর আপনার কপি প্রোডাক্ট হলে হবে কি, এই ভাঙবে না, মধ্যে দিয়ে ভাঁজ হয়ে যাবে, তখন সে গ্যাস ট্রান্সফারে বাধা সৃষ্টি করবে।
ভেঙে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আপনি শুনুন, এটা একটা এক্স করোলা গাড়ি, এই গাড়িটার ইঞ্জিনটা উনি চেঞ্জ করে ফেলছে।
আচ্ছা, যেমন
তো ইঞ্জিন চেঞ্জ করে ফেলছে, যে ভদ্রলোক ইঞ্জিন খুলছে, টোটাল জিনিসটা মানে একটা মানে হসপস করে নিয়ে এসছে, খিচুড়ি বানায় নিয়ে এসছে।
আচ্ছা
দেখেন চাইলে আমি সবকিছু ফেলে দিতে পারতাম। তো উনি আমাদের একজন অনারেবল কাস্টমার, আমি চাইলে ওয়ারিংটা আমি মডিফাই না করে লাগাই দিলে ওনার 8-10 হাজার টাকা খরচ হয়ে যেত।
ওয়ারিং করতে,
হ্যাঁ, ওয়ারিং নতুন করে ওয়ারিং লাগাইতে।
এটা LPG রিকনভার্সন,
LPG আমার কাছে করা ছিল অনেক দিন আগে, প্রায় বছর দুয়েক আগে।
যেহেতু ইঞ্জিন চেঞ্জ করা হচ্ছে সবকিছু এলোমেলো আছে।
হ্যাঁ, এখন আমি ওইটা ওনাকে আবার, যেহেতু নতুন ইঞ্জিন, আমি আগের প্রোডাক্টটাই আবার একটু সুন্দর করে করে দিচ্ছি।
জলিল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আজকে কি কাজ করতেছেন LPG?
আচ্ছা, বাংলাদেশের মানুষ জানে যে আমি কি কাজ করি, জাস্ট ফান করছি রাজ। এটা একটা টয়োটা রম গাড়ি। এই গাড়িটা অনেক দূরের গাড়ি, কল্পনা করতে পারবেন না, পুরা রাজশাহী।
রাজশাহী, অনেক দূর থেকে আসতে হবে।
হ্যাঁ, তার মানে আপনার যাওয়া আসা 8-8 16 ঘন্টা শুধু জার্নি করতে হবে আপনাকে রাজশাহীতে যাওয়া আসা করলে। তো এটা ওনাদের এটা রেফারেন্সের গাড়ি, কিন্তু রাজশাহীতে কিন্তু অনেক LPG কনভার্সন আছে রাজ, বুঝছেন?
আচ্ছা,
তো
এত তো কনভার্সন সেন্টার থাকা সত্ত্বেও উনি সুদূর অনেক দূর থেকে
আমার কাছে আসতে হচ্ছে, এটা ভালোবাসা। আর ভালোবাসাটা আপনার এমনি আসবে না, আপনার যদি দক্ষতা না থাকে, কাজের অ্যাবিলিটি না থাকে, তাহলে কখনোই ভালোবাসা আসবে না। তো দেখাই আমি বরাবরের মতো আমি এটা সিকোয়েন্সিয়াল টমাসিটো অ্যাচিলি, এটার মোটামুটি ধরেন কাজ 90% কাজ শেষ করে ফেলেছি। আর টমাসিটো অ্যাচিলি আমি পেছনটা দেখাই, তারপরে বিস্তারিত বলবো।
টমাসিটো দিয়ে, এখনো কিন্তু কাজ শেষ হয় না, চলতেছে, চলমান অবস্থায় আছে।
চলমান অবস্থায় আছে। এটার রম গাড়ির জায়গা কম, হ্যাঁ, রম গাড়ির ভেতরে আপনাকে টরিডল দিতে হবে, কারণ ওনার আবার এই যে সাউএপার আছে, তো এটা আপনার এখানে রাখতে হবে।
আজকে তো ভাই বেশ কিছু গাড়ি আপনার এখানে আছে। আচ্ছা, টয়োটল দিয়েছেন কত? 60? আচ্ছা আচ্ছা, টিউনার।
তারপর আপনার লাগেজ থাকতে হবে। তৃতীয়ত আপনার গাড়ির স্পেস চাকাটাও আছে, কারণ যেহেতু ছোট গাড়ি, এটা ছাড়া উপায় নাই।
আচ্ছা,
আচ্ছা, এটা ফ্যামিলি ইউজ এবং লোকালে চলে তো।
ফ্যামিলি ইউজ করা গাড়ি।
রম গাড়ি ভালো গাড়ি। একটা জিনিস দেখেন রাজ, এদিকে আসেন, এদিকে আসেন, এই যে একটা জিনিস কেন আমার কাছে এটা একটা ছোট্ট একটা প্রশ্ন, এটা এটা পড়েছিল, এটা দিয়ে, এটা একটা হাই প্রেশার পাইপ।
আচ্ছা,
দেখেন এইটারও একটা কোয়ালিটি আছে। আপনি যদি কপি প্রোডাক্ট লাগায় ফেলেন তার মানে এটাও সেটা কপি হবে। আমরা আমাদের হাতে যে কপি প্রোডাক্ট পড়েনি তা কিন্তু না। ওই যে অনেকে বলে না যে আপনি টমাসিটোতে কেন, এটার কারণ হচ্ছে রাজ, প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি থাকতে হবে। কিছু প্রোডাক্ট পেয়েছে, জাস্ট আমি এটার এক্সাম্পলই দিলাম, প্রত্যেকটা পার্ট বাই পার্ট পরে। এটা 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 বাঁকা করলে দেখেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন বাঁকা করলে আপনার রাউন্ডটা থাকছে, মানে ওর ভেতরে কোনো ভাঁজ পড়তেছে না, শেপটা থাকছে।
শেপ একটা আসতেছে,
আর আপনার কপি প্রোডাক্ট হলে হবে কি, এই ভাঙবে না, মধ্যে দিয়ে ভাঁজ হয়ে যাবে, তখন সে গ্যাস ট্রান্সফারে বাধা সৃষ্টি করবে।
ভেঙে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনি যত ভালো কাজই করেন না কেন, আপনার প্রোডাক্ট কোয়ালিটি ভালো থাকতে হবে। আর সব থেকে বড় বিষয়, প্রত্যেকটা প্রোডাক্ট আপনাকে দেখে তারপরে লাগাতে হবে, এক কথায় কিউসি করে লাগাতে হবে। নাই আপনি 10টা গাড়ি করলেন, একটা গাড়ি খারাপ করলেন, এতেই আপনার সুনামটা নষ্ট হয়ে যাবে।
যেহেতু ঢাকার বাইরে থেকে অনেক কাস্টমার আসে ভিডিওগুলো দেখে।
আর যেহেতু এটা আমাদের রুটি রুজির ব্যাপার, এটা বিজনেস, তো আপনাকে সব বিষয়ে অ্যাক্টিভ থাকতে হবে। কারণ সব বিষয় যদি আপনি টেকনিশিয়ানের উপরে ছেড়ে দেন তাহলে কিন্তু রাজ হবে না। দেখেন আমরা শুধু বিষয়টা এরকমই না কনভার্সন করি, যেহেতু গাড়ির ইঞ্জিনের ব্যাপার রাজ, তো ইঞ্জিন আপনাকে একটা সময় চেঞ্জ করা লাগতেই পারে। তো একটু আসেন আমি একটা দেখাই, আর একটা পার্ট আপনাকে দেখাই।
আরেকটা গাড়ি চলতেছে না?
না, এটা কনভার্সন, বাট এটা রিকনভার্সন।
আচ্ছা, যেমন
এটা একটা এক্স করোলা গাড়ি, এই গাড়িটার ইঞ্জিনটা উনি চেঞ্জ করে ফেলছে। তো ইঞ্জিন চেঞ্জ করে ফেলছে, যে ভদ্রলোক ইঞ্জিন খুলছে, টোটাল জিনিসটা মানে একটা মানে হসপস করে নিয়ে এসছে, খিচুড়ি বানায় নিয়ে এসছে।
আচ্ছা
দেখেন চাইলে আমি সবকিছু ফেলে দিতে পারতাম, তো উনি আমাদের একজন অনারেবল কাস্টমার, আমি চাইলে ওয়ারিংটা আমি মডিফাই না করে লাগাই দিলে ওনার 8-10 হাজার টাকা খরচ হয়ে যেত।
ওয়ারিং করতে,
হ্যাঁ, ওয়ারিং নতুন করে ওয়ারিং লাগাইতে।
এটা LPG রিকনভার্সন,
LPG আমার কাছে করা ছিল অনেক দিন আগে, প্রায় বছর দুয়েক আগে।
যেহেতু ইঞ্জিন চেঞ্জ করা হচ্ছে সবকিছু এলোমেলো আছে।
হ্যাঁ, এখন আমি ওইটা ওনাকে আবার, যেহেতু নতুন ইঞ্জিন, আমি আগের প্রোডাক্টটাই আবার একটু সুন্দর করে করে দিচ্ছি। তো আপনি যদি কাস্টমারকে না দেখেন, কাস্টমারও আপনাকে দেখবে না। কারণ কাস্টমারের মনে যদি একটা চলে আসে যে এটা শুধু বিজনেস, আসলে বিজনেস না। আমার প্রত্যেকটা কাস্টমার হচ্ছে আমি কানেক্ট করি, বন্ধনে একে পরিবারের মতো হয়, তাহলে আপনি কাজ করে মজা পাবেন, সম্পর্ক তৈরি হয়। আমরা সম্পর্ক ডিসকানেক্ট করি না। আর সেটার কারণেই আপনি আজকে যা দেখতেছেন Patowary Motors এর, এটার কারণেই এসছে। শুধু টাকা দিয়ে বিজনেস করবেন না, সম্পর্ক তৈরি করেন, তাহলে কাজ আপনার এমনিই হবে। কাজের কোয়ালিটি বাড়ান, প্রোডাক্ট কোয়ালিটি বাড়ান, that's okay. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Patowary Motors থেকে আমি আব্দুল জলিল, আসসালামু আলাইকুম।